কি কি সমস্যা হচ্ছে আপনার?
খুব সব সময় অশান্তি করে, বুকে বোঝা যায়, শ্বাস নিতে কষ্ট হয়, পেটে কোমরে সবসময় ব্যথা থাকে। আর সকালে ঘুম থেকে উঠলে শরীর এত ব্যথা যে আমি কোনো কাজ কাম করতেই পারি না। এরকম ঘুম তো একেবারে হয় না, যাও একটু হয় হঠাৎ ঘুম ভাঙে, মানে হঠাৎ যেমন কেউ যেন আমার মানে হঠাৎ করে নিজেও বুঝতে পারি না কিছু, আর ঘুম ধরবেই না।
কতদিন ধরে মনে হচ্ছে?
ঘুম তো আমার আজকে 2-3 বছর যাবত নাই।
আর খানা খাদ্য কেমন খাইতে পারেন?
খাওয়া তো একবারেই খাইতে পারি না, সারাদিন এভাবেই থাকি, দুধ একটু খেয়ে এভাবেই। অনেক ক্ষুধা পেটের মধ্যে, কিন্তু আমি খাইতে পারি না, পেটে অশান্তি করে, যদিও খাই ওয়াশরুমে যেতে হয় অনেকবার।
হ্যাঁ, বসেন, এখানে বসেন। বুঝতে পারছি, মানে যদি খাইতে পারেন অল্প, কিন্তু ওয়াশরুমে যাইতে হয় অনেকবার।
হ্যাঁ, আর পেটে সবসময় অশান্তি থাকে, বুঝে যায় পেট ফুলে আছে, পেটে ক্ষুধা, আমি যে খাইতে পারি না এই জন্য আমার কান্না আসে।
হ্যাঁ, আসলে দেখেন ব্ল্যাক ম্যাজিক মানুষকে কি করতে পারে। হ্যাঁ, এই বোনের আমরা দীর্ঘ সময় রুকইয়া করছি, চিকিৎসা করছি, তার শরীরের মধ্যে অনেকগুলো জাদুর সিমটম, জাদুর মানে অ্যাক্টিভ হয়ে যায় আমরা তিলাওয়াত করলেই অনেক কষ্ট হচ্ছে তার। দেখেন একটা মানুষ জাদু একটা মানুষকে কিন্তু একবার ধাপে ধাপে তিলে তিলে একদম মৃত্যুর দিকে ঠেলে নেয়। এগুলো যারা করে ওরা মানে ভয়াবহ অপরাধ করে। ইসলামিক রাষ্ট্র হলে জাদুকরদের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। কথা বলছেন, মৃত্যুদণ্ডের বিধান হচ্ছে ইসলামিক রাষ্ট্রে।
আমার চেহারা কি সুন্দর ছিল, দিন দিন আমি কি যে হয়ে যাচ্ছি। তার মধ্যে চুল পড়তে পড়তে মনে করেন গোড়া থেকে চুল পড়ে, মাথা শেষ একেবারে চুল পড়তে পড়তে, এই 8-9 মাস যাবত।
হ্যাঁ হ্যাঁ, এই যে সমস্যাগুলো, এগুলো তো ভাই ডাক্তারি কোনো ডায়াগনোসিসে এই রোগগুলো ধরা পড়বে না, ঠিক আছে? এগুলোর চিকিৎসা কিন্তু আল্লাহর কোরআনে রয়েছে। এই জন্য সঠিক জায়গায় সঠিক সময়ে চিকিৎসা নেওয়াটা অত্যন্ত জরুরি। কথা বুঝছেন?
জি।
যে ওনাকে যে ব্ল্যাক ম্যাজিক করা হচ্ছে, এই ব্ল্যাক ম্যাজিকের কারণে যে ওনার অবস্থার এই পরিণতি, আপনি কি টের পাচ্ছেন এগুলো?
আমি শরীরে এক ফোঁটা শক্তি পাই না, এক ফোঁটা শক্তি পাই না হুজুর, শরীরের
হ্যাঁ,
জি।
মধ্যে একেবারে পাই না।
শক্তি পান না,
মনে করেন আমি যদি কোনো কাজ করতে যাই,
খাইতে পারে না, ঘুমাইতে পারে না, ডাক্তার রাখলে আমাদের।
অনেক কান্না করতেছে, মানে চিকিৎসার পরে অনেক কান্না করতেছে,
আমার হুজুর অনেক কান্না করতে ইচ্ছে করে। শরীরে যখন অশান্তি করে, কেউ কোনো কিছু বললে আমার সহ্য হয় না।
কারো কথাবার্তা সহ্য হয় না।
মনে করেন এই যে মনে করেন ওনার সাথে আমি একটু কিছু কোনো কিছু নিয়ে কথা বলি, একটুতে মনে করেন সমস্যা হয়ে যায়, একা একা তখন মনে হয় যে আমি কেন বেঁচে আছি। আর মনে হয় সবসময় যে আমি মনে হয় বেশি দিন বাঁচবো না, এটাই শুধু মনে হয়।
কঠিন অবস্থা আসলে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জাদুগ্রস্ত ব্যক্তি হচ্ছে ওই, মানে উপমা দিয়েছেন ওই জিনিসের ন্যায়, যেমন উটকে হাড়িতে এবং মানুষকে কবরে নিয়ে যায়। ধরেন আপনার একটা জলজ্যান্ত উট আছে, তাজা, মোটা তাজা। এখন এটার এমন একটা অসুখ হইল, সে খাইতে পারে না, উটটা ঘুমায় না, সবসময় এর একরকম দাঁড়ায় থাকে, হ্যাঁ, না খাইতে খাইতে শুকায় একদম মরে যাচ্ছে দেখতেছেন। এখন এটা কি করবেন আপনি? জবাই করে হাড়িতে দিবেন।
কিছুদিন কিছুদিন আগে তো অনেক অবস্থা খারাপ ছিল আমার, মনে করেন 20-22 দিন আমি ভাত কি জিনিস খাই নাই, জুস ফলের রস এগুলো খেয়ে আসছিলাম। মনে করুন কোনো কাজ করতে গেলে কাজ করতে পারি না। তারপর হচ্ছে যেমন শরীর সবসময় অবশ হয়ে থাকে, এরকম তো কিছুদিন আগেও ছিলাম না আমি। আমি ওই সময় ভাবি যে আমি তো এরকম ছিলাম না, আমি কেন এরকম দিন দিন হয়ে যাচ্ছি, এরকম আমার শরীর এত খারাপ কেন এরকম যায় দিন দিন।
হ্যাঁ, সবাই আপনি নামাজ পড়েন, পড়তে পারেন, কিন্তু এখন পড়েননি কন্টিনিউ, অসুস্থতার কারণে পড়েন না।
পারি, এখন পড়ি না তো। না, মনে করেন যদি আমি একবেলা পড়ি তাহলে কি যেমন কেমন যেন একটা ইয়া হয় ভিতরে।
না না, আপনি নামাজ পড়তে হবে, এটা আপনার রোগের মেডিসিন।
তারপর আয়াতুল কুরসি, চারকুলু এসব পড়ে পড়ে ঘুমাই, একটু ঘুম হয়। আর হ্যাঁ, দুরূদ শরীফ পড়ি।
কোরআন তিলাওয়াত করেন? এখন কি প্রতিদিন কোরআন তিলাওয়াত করেন?
প্রতিদিন হয় না।
না, প্রতিদিন কোরআন তিলাওয়াত করতে হবে। আমরা যে কাজগুলো দিব এখন, আমলগুলো দিব, এগুলা পুঙ্খানুপুঙ্খানুভাবে যথাযথভাবে করতে হবে। মনে থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ওনাকে সুস্থতা দান করেন। হ্যাঁ, উনি যে অশান্তিতে আছে এগুলো আসলে কাউকে বলে বোঝানো যায় না। যারা জাদুগ্রস্ত ব্যক্তি ওরাই জানে এগুলার যন্ত্রণা, ওগুলার পীড়া কতটুকু। সবাই ভালো থাকবেন, আমাদের রোগীর জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।